আসসালামু আলাইকুম গাইস। তো আজকে দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলতে যাচ্ছি, যে কথাগুলো আসলে আপনাদেরকে না বললেই নয়। তো গত পূর্বে আপনারা যে ভিডিওটি দেখেছিলেন যে আমাদের ঝামেলার সৃষ্টি হয়েছিল, আপনারা কিন্তু সবাই বাজে কমেন্ট করে কিন্তু ভরে ফেললেন। একটা বড় ভাবলেন না যে এই বাজে কমেন্টগুলো যে আমরা করতেছি, আর একটা ভালো মানুষ, একটা ভালো সিঙ্গার যখন এভাবে বকাচকা করে, অবশ্যই কিন্তু আপনাদেরকেও বুঝতে হইতো যে কেন এই মানুষটা এভাবে বকাবকি করছে। একজনের যদি অপরাধ না পায় সে কখনো কি এইভাবে বকাবকি করে? আর কখনো কি দেখছেন এইভাবে বকাবকি কাউকে করতে? তো বিষয়টা হচ্ছে অনেক বড়, যার কারণে এইভাবে বকাবকিটা করা হয়েছে। তো আপনারা অনেকেই মানে করলেন যে ময়না সুন্দরী অনেক খারাপ, বকাচকা করে। আসলে ভাইয়ারা এবং আপুরা, আপনারা যারা বাজে কমেন্ট করছেন তারা কি একটাবার ভাবছেন যে আপনারা কত ভালো? আপনারা যদি ভালোই হইতেন তাহলে কিন্তু এত বাজে বাজে কমেন্ট করতেন না। তো এত বাজে কমেন্টে আমাদের কোনো যায় আসে না, কারণ আমরা মিডিয়াতে কাজ করি, সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমাদেরকে ভালো বলে কেউ বা মন্দও বলে, তার কারণে কিন্তু আমাদের কাজটা কখনো থেমে থাকবে না। তো বিষয়টা হচ্ছে আপনারা কত খারাপ আগে সেটুকুই ভাবেন যে একজনকে না জেনে না শুনে এত তাড়াতাড়ি একটা বাজে কমেন্ট করলাম আর মনে করলেন যে শিল্পীটা ছোট হয়ে গেল। না, এটা কিন্তু আপনি যখন বাজে কমেন্ট লিখতে যাবেন তখন কিন্তু আপনার পাশে কিন্তু আরও একজন উত্তর দেওয়ার জন্য রেডি থাকে। তখন আপনি যদি আমাকে কমেন্ট করেন একটা বাজে, আপনি কি মনে করছেন যে আপনাকে মানুষ ভালো বলতেছে? আপনি না জেনে না শুনে কেন এমন বাজে মন্তব্য করবেন? এটাও জেনে রাখবেন আপনি বাজেও, যার কারণে আপনি বাজে মন্তব্য করেন। হ্যাঁ, আপনি সকলের ফ্যামিলি নিয়ে লিখতেছেন, আমরা শিল্পী গান গাই জন্য আমাদেরকে আপনারা যা ইচ্ছা তাই বলে যাচ্ছেন। আর এটাকে সবাই কি বিশ্বাস করলো? আসলে মূলত আপনারাই খারাপ, কারণ আপনারা যদি খারাপ না হতেন এই বাজদের পিছে পিছে আপনারা সাপোর্ট দিয়ে, এই বাজদের পিছে পিছে আপনারা এতটুকু সাপোর্ট দিয়ে দিয়ে আপনারা উস্কানি দিয়ে দিয়ে আপনারা উল্কানা দিয়ে দিয়ে এদেরকে আর কি এত দূর বাড়িয়ে নিয়েছেন। এখন এদেরকে মাথা থেকে নামাবে কে? কিছু কিছু সময় বকাচকা করতে হয়, কারণ আপনারাও কেউ ধোয়া তুলসীর পাতা না যে আপনাকে আমি বকে যাব যখন আপনি বসে থাকবেন। আপনি নিজেকে নিজেই ভাবেন, আমি যদি আপনাকে বদমাইশ বলি, আমি যদি আপনাকে বকাবকি করি, আপনি কি লুক করে থাকবেন? আপনি আমাকে বোঝাতে আসতেছেন যে ময়না সুন্দরী এত খারাপ কেন, বকাচকা করে কেন? বকাচকা কিন্তু মানুষ সাধে করে না।
আজকালকার যে ভিডিওগুলো, যে পরিবেশ আর যে কুটলামোগুলো শুরু হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে ভালো থাকা যাচ্ছে না। যদি ভালো থাকতে চাই তাহলে মাথায় উঠে কাঁঠাল ভেঙে খাতে চাচ্ছে, যার কারণে এখন বর্তমান পরিস্থিতিতে মুখের ভাষা খারাপ করতে হচ্ছে। আর আপনারা এটা কি দেখছেন, আপনারা কি শুনছেন যে আমাকে এত খারাপ ভাষা তারাও বলছে, যার কারণে আমিও বলছি। যাদেরকে আমি কি বলবো যে আমার পিছু পিছু ঘুরতো 100 টাকার জন্য, 20 টাকার জন্য, কাপড়ের জন্য, এত দূর পর্যন্ত যাদেরকে এগিয়ে নিয়েছি, আর সেই সমস্ত কুত্তা যদি আমার পায়ে বারবার কামড়ায়, যেখানে সেখানে গিয়ে যদি আমার বদনাম গায়, তাহলে এখন যে কথাটা বলি, আপনারা সত্য কথা বলতে যারা বাজোদেরকে সাপোর্ট করেন, ভালোর কোনো ভাত নেই, তাই আমিও খারাপ না হয়ে পারছি না। আমাকে নিয়ে যে যদি কেউ কোর্ট কাচারি করে, আমি তার ব্যবস্থা ইনশাল্লাহ নেব এইভাবেই। তাতে আপনারা যত খারাপ বলেন যায় আসে না, কারণ আমি একজন শিল্পী। আমাকে কেউ খারাপ বলবে, কেউ ভালো বলবে, এটা নিয়েই কিন্তু আমাদের এই ইউটিউব প্ল্যাটফর্মে। তো এটা নিয়ে আমি কোনো আর টেনশন করছি না। আপনারা নিজেরা বাজে কমেন্ট করে নিজেদের সম্মানের হানি করবেন না। আপনারা এটা ভেবে রাখবেন হয়তো আমি আপনার একজন বোনের মতো, হ্যাঁ, আপনার একজন মেয়ের মতো। আপনি মনে করলেন লিখে গেলাম আর বড় হয়ে গেলাম, না, আপনি আপনার খারাপের পরিচয় দিবেন না। আপনারা শিল্পীকে এক চোখে দেখবেন, সবাই শিল্পী, সব শিল্পীকে এক চোখে দেখবেন। আর এটা আপনারা মাথায় আনবেন যে একজন একজনকে এত সহজে বকে না, একজন বকে তারপরে কিন্তু সে বকা শিখে যায়। আমি অনেক ঠান্ডা মেজাজি মানুষ ছিলাম, অনেক ভালো ছিলাম, আর আপনারাই একমাত্র এগুলো করাতে বাধ্য হচ্ছেন। আমি চাই যে এর পরবর্তীতে আর কোনো রকম কোনো উস্কানিমূলক কথার সৃষ্টি যেন না হয়, কোনো রকম কোনো বাজে কমেন্ট যেন না করা হয়। বাজে কমেন্ট করলে পরে সেই কমেন্টের কিন্তু রিপ্লাই অ্যাকশন শুরু হবে এবং তাকে চ্যানেল থেকে বের করে দেওয়া হবে, তাকে হাইড করে রাখা হবে, ব্লক দেওয়া হবে। এটাই হচ্ছে শেষ প্রার্থনা। আপনারা নিজের ভালো পরিচয়টা তুলে ধরুন, কথা বুঝবেন, তারপরে কমেন্টে লিখবেন। কমেন্ট লিখলে বড় হওয়া যায় না, আর কমেন্ট দিয়ে আমাদের কোনো পেমেন্ট আসে না, কমেন্ট দিয়ে আমাদের কোনো যায় আসে না। ভালোদের রূপ কিন্তু এটাই হয়, অতি তাড়াতাড়ি কিন্তু রেগে যায়, আবার কিন্তু থেমে যায়। আপনারা বলতেছেন যে বকাচকা, বকাচকা আমাকেও করেছে, আমিও কিন্তু করেছি। বকাচকা আপনারা কি জানেন না একদম ধোয়া তুলসীর পাতা? তো সবাইকে বলি হিসাব নিকাশ করে কমেন্ট লিখবেন, আর আপনাদের কমেন্টে আমাদের কোনো যায় আসে না, ঠিক আছে?
আর আমার যে ভালো ভালো অডিয়েন্সগুলো আছে আমার চ্যানেলে কখনো বাজে কমেন্ট করে না, কিন্তু কিছু বাজদের কিছু বাহ্য দর্শক শ্রোতা আছে যারা এসে বাজে কমেন্ট আমার চ্যানেলের মধ্যে করে। আমি তাদেরকে হাইড করে দেই এবং ব্লক করে দেই, কারণ আমি তাদেরকে আমার ধারে কাছেও রাখি না, কারণ তারা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার ব্যক্তি। ময়না সুন্দরীর সাথে কারো কোনো তুলনা হয় না। ময়না সুন্দরী কেন রেগে গেল, ময়না সুন্দরী কেন বকা করলো, এটা আপনাদেরকে বুঝতে হবে। আমি সব সময় জবাব দিয়ে যাব এইভাবেই। হ্যাঁ, আর নিজের চরকায় আপনারা তেল দিবেন, এটাই বারবার বলছি। আর খারাপকে কখনো সাপোর্ট করবেন না, ভালোকে সাপোর্ট করবেন। আজকে আমি যদি ডান্স না দেয় আমার কোনো গানের ভিডিওতে ভিউ হয় না। আজকে আমি বিচ্ছেদ গান গাই আমি স্টেজ দাঁড়িয়ে, যার কারণে আপনারা বলেন যে ময়না সুন্দরী গান বুড়া মানুষ শোনে। এই কথাটা যে এক শিল্পী বলেছে, তাহলে তাকে কি করার দরকার আপনারা নিজেরাই বলবেন। গান কোনোদিন বুড়া মানুষ শোনে? গান কোনোদিন ছোট বুড়া হয়? হ্যাঁ, এত একটা খারাপ কথা বলছে দর্শকদের নিয়ে যে দর্শকরা হচ্ছে আমাদের গান শুনে বৃদ্ধরা, আমাদের গান বৃদ্ধরা শোনে। হ্যাঁ, এখন এর উল্টা পরিপ্রেক্ষিতে আমি বকা দিয়েছিলাম, সেটা আমার দোষ হয়েছিল। গান ছোট বড় গান মোনা মানুষ যারা, তারা সবাইকে গান ভালোবাসে, সব ধরনের গানকেই ভালোবাসে। আর বিশেষ করে গানের মধ্যে কথা ভালো থাকলে, জ্ঞানী গান হলে গুণী মানুষরাই শুনে। আর ওই গুণী মানুষরাই হচ্ছে বৃদ্ধ মানুষরা, ঠিক আছে? বৃদ্ধ হোক জুয়ান হোক সবাই কিন্তু এই গানগুলো আমাদের দেখে। আমি কি চুপ করে থাকবো? না, কখনো না। দেখবেন একটা পিঁপড়া যদি মনে করেন রাস্তা দিয়ে যাচ্ছে, যাওয়ার পথে আপনি তার গায়ে কোনো একটু ছোঁয়া দিচ্ছেন না, তাকে একটু স্পর্শ করতেছেন না, তখন কিন্তু ওই পিঁপড়াটা আপনাকে কিছুই বলবে না। আপনার যাহা মাত্র ওর গায়ের সাথে একটু অ্যাশ লাগবে, তখন কিন্তু উল্টে উঠে সে কামড় দেওয়ার চেষ্টা করবে। আর মূলত আমি মিডিয়াতে কাজ করি না জন্য এই সমস্যাগুলোর বেশি বেশি সৃষ্টি হচ্ছে। যখন কাজ করতাম মিডিয়াতে আমি, তখন কিন্তু এই ধরনের বাজে অচিল আর এত কিন্তু বানোয়াট এত কিন্তু হতো না। এখন কেন হচ্ছে এগুলা? নতুন নতুন মিডিয়া ঠিক আছে, যেমন এখনকার শিল্পীরা হয়েছে তেমন মিডিয়ার মালিকরা জবাব দেওয়া শুরু করেছে। আমার মনে হয় এভাবে জবাব দেওয়াটা উচিত হয়েছে, কারণ শিল্পীরাও অনেক বাড়া বেড়ে গেছে। তো এখন আপনাদের কাছে যেটা বলি, আপনারা কমেন্ট লিখতে গেলেও ভাবনা চিন্তা করে লিখবেন যে আপনি কত ভালো। আপনারা নিজের চরকায় তেল দিবেন, নিজেকে ভাববেন, তারপরে লিখবেন যে আসলে একটা মানুষ কেন এত বকাবকি করে। একটা মানুষ এতদিন ভালো ছিল আর এখন কেন এত রেগে গেল, এত বকা দিল।
তো বকাও জানি, গানও জানি, সব ধরনের অ্যাবিলিটি, সব ধরনের শক্তি নিয়েই কিন্তু ইউটিউব জগতে, এই নেট জগতে কিন্তু আমি ময়না সুন্দরী ঘুরতেছি। আরও একটা কথা বলি, আমি কোনো নোংরামি, কোনো মিথ্যা, কোনো কিছু পছন্দ করি না। আমি বলিষ্ঠ কণ্ঠস্বরে আজকেরও ছোটবেলার থেকেই আমি, হ্যাঁ। তো একটা কথা জেনে রাখবেন, যে বকতে জানে, যে বেশি রেগে যায় সে কিন্তু তত ভালো। হ্যাঁ, আর যে লুকোচুরি পছন্দ করে না, বদমাইশি পছন্দ করে না, তার কিন্তু কণ্ঠ এবং কণ্ঠ সবসময় তার বড় থাকে এবং সে বকাচকাও কিন্তু করতে বাধ্য হয়ে যায়। যারা বেশি বেশি উচ্ছৃঙ্খল বকাচকা করে দেখবেন তারা অতি নিমেষেও আবার ঠান্ডা হয়ে যায়, কারণ ভালো মানুষের কাজই হচ্ছে। এখন যে কথাটা বলি, আপনারা সত্য কথা বলতে যারা বাজোদেরকে সাপোর্ট করেন, ভালোর কোনো ভাত নেই। তাই আমিও খারাপ না হয়ে পারছি না। আমাকে নিয়ে যে যদি কেউ কোর্ট কাচারি করে, আমি তার ব্যবস্থা ইনশাল্লাহ নেব এইভাবেই। তাতে আপনারা যত খারাপ বলেন যায় আসে না, কারণ আমি একজন শিল্পী। আমাকে কেউ খারাপ বলবে, কেউ ভালো বলবে, এটা নিয়েই কিন্তু আমাদের এই ইউটিউব প্ল্যাটফর্মে। তো এটা নিয়ে আমি কোনো আর টেনশন করছি না। আপনারা নিজেরা বাজে কমেন্ট করে নিজেদের সম্মানের হানি করবেন না। আপনারা এটা ভেবে রাখবেন হয়তো আমি আপনার একজন বোনের মতো, হ্যাঁ, আপনার একজন মেয়ের মতো। আপনি মনে করলেন লিখে গেলাম আর বড় হয়ে গেলাম, না, আপনি আপনার খারাপের পরিচয় দিবেন না। আপনারা শিল্পীকে এক চোখে দেখবেন, সবাই শিল্পী, সব শিল্পীকে এক চোখে দেখবেন। আর এটা আপনারা মাথায় আনবেন যে একজন একজনকে এত সহজে বকে না, একজন বকে তারপরে কিন্তু সে বকা শিখে যায়। আমি অনেক ঠান্ডা মেজাজি মানুষ ছিলাম, অনেক ভালো ছিলাম, আর আপনারাই একমাত্র এগুলো করাতে বাধ্য হচ্ছেন। আমি চাই যে এর পরবর্তীতে আর কোনো রকম কোনো উস্কানিমূলক কথার সৃষ্টি যেন না হয়, কোনো রকম কোনো বাজে কমেন্ট যেন না করা হয়। বাজে কমেন্ট করলে পরে সেই কমেন্টের কিন্তু রিপ্লাই অ্যাকশন শুরু হবে এবং তাকে চ্যানেল থেকে বের করে দেওয়া হবে, তাকে হাইড করে রাখা হবে, ব্লক দেওয়া হবে। এটাই হচ্ছে শেষ প্রার্থনা। আপনারা নিজের ভালো পরিচয়টা তুলে ধরুন, কথা বুঝবেন, তারপরে কমেন্টে লিখবেন। কমেন্ট লিখলে বড় হওয়া যায় না, আর কমেন্ট দিয়ে আমাদের কোনো পেমেন্ট আসে না, কমেন্ট দিয়ে আমাদের কোনো যায় আসে না।